এই টুম্পা, তুই বস না লো, তোর কি থেকে থেকে কি ভীমের ধরে যাচ্ছে নাকি? ওই শালা পোড়া কুকুর বেটাটার জন্য তখন থেকে পাইচারি করে মরছে। তুই যদি পাইচারি করে ঠাঁটিয়ে এক চোর মেরে তোর গালটা পুরো ফাটিয়ে দেবো, আমার রাগ ধরে যাচ্ছে বুঝলি তো। শালা এক আধ মিনিট, শালা 5 মিনিট বলে দিয়ে 5 ঘন্টা ওয়েট করে বসে রেখেছে, এসব মানা যাচ্ছে না বুঝলি তো। আর ওইদিকে আমার ঘরে আমার মা ঝাঁটালে দাঁড়িয়ে থাকবে, আমাকে বাজার আনতে পাঠিয়েছে, আর তোর সঙ্গে আমি বান্টুর সাথে দেখা করতে এখানে এসে ঘরের মধ্যে ঢুকে বসে আছি। আমার মা জানলে আমি কুত্তর মতন খেলাবে। ওইদিকে ঘরে আমার আত্মীয় স্বজনরা আসবে, লুচি বেলতে হবে, ময়দা যে কখন নিয়ে যাবো আমি নিজেও জানি না। শালা আজকে ওই বাঞ্চোত বান্টুটা আসুক, ওর বান্টুর পাইপ দিয়ে আমি আজকে জল বের করিয়ে ছাড়বো। তুই বরং বাইরে একবার যাবি, বান্টুকে আসতে দে, তাহলে 5 ঘন্টা বসিয়ে রাখা, ওর বান্টু টেনে দুজনে মিলে ছিঁড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, ওই বান্টু আসলে তোর বয়ফ্রেন্ড হোক আর যাই হোক, দুজনে মিলে বান্টু ধরে টানবো।
এই তো আমার সোনা টুম্পা, আমি চলে এসেছি। তোমাকে অনেকক্ষণ বসে রাখা হয়ে গেল।
কে বে খেপা কুকুর বেটাটা এসছিস?
এ সোনা, আমি চলে এসেছি, তুমি চাপ নিও না। আরে তোমার বান্ধবী খেয়ে এসছে, বাবা বাবা বাবা, দুজনের সঙ্গে করে গল্প জমে যাবে।
তোর গল্প জমাচ্ছি খেপা কুকুর বেটা, 5 মিনিট বলে তুই 5 ঘন্টা তোর অপেক্ষা করে রাখা, তোর বান্টু দুজনে টেনে ছিঁড়ে দেবো, তোর আর কদিকে জল বেরাবে না। জয় মা, মা গো, বান্টু ঘ্যাঁচ, বান্টুর জয় হোক, এরকম বান্টু পড়ে যাক।
বাঁচাও!